আরাফার দিনে রোজা রাখার ফজলত কি দিনে রোজা রাখা সম্পর্কে কিছু বলে ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে বেনামদের সাথে কোরবানের গুরু ভাগ নেওয়া যায় আসছে কিনা জানতে চাই হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে শুনে থাকি যে স্বামী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানি মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাতার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি অজুতে কয়বার মাথা মাছা করতে হয় তিনবার নাকি একবার আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পর আমরা শুরু করছি সিগমা জাহান লিখেছেন কোরবানি মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা দেওয়া যাবে আত্মীয় ভাগ আত্মীয়কেই দিতে হবে আত্মীয়র ভাগ বলতে কোনো কথা নেই আপনি গরিব দুহীকে দিবেন আত্মীয়জন পাড়ী সবাইকে মিলে দিবেন অতএব এখানে প্রতিবেশী আত্মীয় সবার জন্য একই ভাগ অতএব আত্মীয়কে না দিয়ে প্রতিবেশীকে বেছে দিলেন বা প্রতিবেশীকে না দিয়ে আত্মীয়কে বেশি দিলেন কোনো অসুবিধা নেই এর কারণে এই আইডি থেকে আপনি লিখেছেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলেও কোরবানি ফরজ হবে কোরবানি ফরজ নয় কোরবানি অনেকগুলো আমার মধ্যে শূন্যতে মোয়াক্কা দেয় তবে ওয়াজিব আহ ওয়াজিব যেহেতু অতএব ওয়াজিব হবে হলো জাকাত দেওয়ার মতো সম্পদ অর্থাৎ জাকাত ফরজ হতে যে পরিমাণ সম্পদ প্রয়োজন হয় সাড়ে সাত ভরি স্বর্ণ কিংবা সাড়ে বান্ন ভরি রূপার সমমূল্য যদি কারোর কাছে থাকে সাড়ে বা ভরি রূপার বাজার মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা ঋণ মুক্ত যদি থাকে টাকা সোহেল রান লিখেছেন মৃত ব্যক্তির নামে কোরবানির নিয়ম জানতে চাই মৃত ব্যক্তির তরফ থেকে আপনি কোরবানি করতে চান তার তরফ থেকে কোরবানি করতে পারেন যদি অনেক ওলামা বলেছেন যে একটা পশুদের নিজের নামের পাশাপাশি মৃত ব্যক্তিকে অ্যাড করতে পারেন তবে অন্যান্য আমাদের মধ্যে সম্পূর্ণ পৃথক একজন ব্যক্তির নামে একটা ছাগল একটা গরু বা একটা গরুর অংশ আপনি কোরবানি করতে পারেন কোরবানি করার পর সেই গোস্ত নিজে খেতে পারেন অন্যদেরকে দান করতে পারেন আপনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সেজন্য পুরোটা দান করে দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না মোহাম্মদ ইমাম হুসাইন আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তার ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ যাদেরকে ঋণ নিয়েছেন তাদের ঋণ পরিশোধে কোনো প্রকার আপনার সমস্যা তৈরি না হয় অনেক ঋণ আছে যেগুলো তিনি নির্দিষ্ট সময় নিয়েছেন সে সময় এখনও আছে তিনি দিবেন এর মধ্যে তিনি ঋণ করে কোরবানি করছেন অথবা ঋণ করে কোরবানি করেছেন এ দিয়ে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে সেই হিসাবে তিনি দিন করেছেন তো এটা জায়জ আছে কোনো অসুবিধা নেই খান আপনি লিখেছেন কোরবানির গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির গরুর বয়স দুই বছর এবং ছাগলের বয়স কমপক্ষে এক বছর হতে হবে সালমা রাশিদ আপনি লিখেছেন পানিতে যদি দুর্গন্ধ থাকে তবে গোসল শুদ্ধ হবে কি না পানিতে যদি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে দেখতে হবে দুর্গন্ধটা কিসের যদি নাপাকের দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে গোসল বিশুদ্ধ হবে না আর যদি অন্য কোনো দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে গোসল বিশুদ্ধ হতে পারে জোবাইর হুসেন আপনার প্রশ্নটি হলো আপনি লিখেছেন বেনামাজের সাথে কোরবানের গরুর ভাগ নেওয়া যায় আছে কিনা জানতে চাই বেনামাজের সাথে কোরবানের গরুর ভাগ যথাসম্ভব আপনি নিবেন না কারণ যিনি নামাজই পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়তের মধ্যে নিশ্চয়ই ভেজাল আছে আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক ও মতে ইসলাম থেকেই খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার কোনো অবস্থাতে উচিত নয় জায়জ নয় বরং একজন দিনদার মোত্তাকি পরহেজগার মানুষ সাথে কোরবানি দিবে এবং যত কোরবানি দিতে হলে একটা গরুতে কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজি কিনা মোত্তাকি কিনা গোস্ত খাওয়ার উদ্দেশ্যে করছেন না কোরবানি তার উদ্দেশ্য এগুলো দেখে তারপরে কোরবানি করতে হবে ফারজানা অপর্ণা পে লিখেছেন অজুতে কয়বার মাথা মাসা করতে হয় তিনবার নাকি একবার একবার মাথা মাসা করতে হয় পুরো মাথা একবার মাসে করলেই হবে তিনবার নয় হাত মুখ এগুলো পাও তিনবার করে ধরিতে হবে কিন্তু মাথা মাসাটা একবার করলেই চলবে তাহমিদ আলম চৌধুরী আপনি লিখেছেন বৃষ্টির দিনে রাস্তায় ময়লা পানি থাকে যা হাঁটার সময় কাপড়ে লাগে এমত অবস্থা নামাজ পড়ে নামাজ হবে কি না ময়লা পানিতে যদি নাপাক একটা হলো ময়লা এমনি খড়কুটোর পানি বা কর্দমাক্ত পানি সেটা যদি লাগে তাহলে সেক্ষেত্রে নাপাক হবে না তবে পরিচ্ছন্ন পোশাক নামাজ ভালো সেটা ভালো ভিন্ন কথা বাট নাপাক হবে না এই অবস্থা নামাজ পড়লে নামাজ হয়ে যাবে ওখিয়া শাফিন কুমু এআইডি থেকে আপনি লিখেছেন দীর্ঘমেয়াদী মানসিক চাপ ও অসুখে পড়ে মা বাবার সাথে অনেকবার অন্যায় আচরণ করে ফেলেছি তাদের কাছে অনেকবার মাপ চেয়েছি তারা মাফও করে দিয়েছেন আমাকে কি কাফারা বা সাদা দিতে হবে আপনি মনসান্তনার জন্য কিছু যে কোনো অ্যানি অ্যামাউন্ট আপনি দাল সাধিকা করে দিতে পারেন আর বাবা মার প্রতি আপনার যে অন্য আচরণ হয়েছে সেজন্য আপনি পরবর্তীতে আর যেন এটা রিপিট না যদি এটা খেয়াল রাখবেন এবং বিনয় দিয়ে নম্রতা দিয়ে শ্রদ্ধা দিয়ে আগেটার ক্ষতিপূরণ করে দেওয়ার চেষ্টা করবেন এরপরে ফয়াজ হোসাইন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথভাবে কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোনো হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেক উল্লাম এখরাম প্রশ্ন করেছেন যে আপনার কোরবানি আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে আপনার সাথে শরীর কেউ হলে তারটা বল ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ কারোর পাপের বোঝা কেউ কেউ বহন করতে হয় না আবার যে সমস্ত উলাম বলেন যে না করবার বিশুদ্ধ হবে না আবিষ্কার ফোকাহনফ এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ গোষ্ঠঘাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে হবে না বলে মত থাকেন তো এই মত এর যৌক্তিকতা হলো যে এখানে পশুমূলত জবে হচ্ছে একটি এই একটির মধ্যে যখন ভেজাল হবে আলাদা ধরনের ভেজাল কোনো কিছু গ্রহণ করে না বিদায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং অত্যাখী পরিষ্কার মানুষ তুলনামূলকভাবে খুচে বেশ করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকে কোরবাড়ি দেওয়া সেটা প্রয়োজনে একটা ছোট ছাগল হোক না কেন মোহাম্মদ শফিকুল ইসলাম লিখেছেন দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাচা যাবে কিনা দায়ের গলার নিচের অংশ একদম যেগুলো গলার এখানে আসে সেগুলো বিরক্তিকর সেগুলো আপনি কাটতে পারবেন পরে এমডি আকরাম হোসেন লিখেছেন শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি যারা প্রবাসে বছরের পর বছর থাকে তাদের ক্ষেত্রে বিধান কি চার মাসের বেশি দূরে থাকা যায় না মানে হলো স্ত্রীর হক আদায় করা উচিত চার মাসে বেশি দূরে থাকা উচিত নয় কিন্তু যদি স্বামী স্ত্রী দুজন দুজনকে নিয়ন্ত্রণ করতে পারেন কোনো গুনাহে লিপ্ত হন তাহলে সেক্ষেত্রে চার মাসে বেশিও যদি দূরত্বে থাকে সেটা জায়েজ আছে যারা প্রবাসী আছেন তারা যদি স্বামী থেকে স্ত্রী স্ত্রী থেকে স্বামী একজন থেকে অন্যজন থেকে দূরে থাকার কারণে তাদের কোনো গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে সেক্ষেত্রে তারা দীর্ঘ মেয়াদে কয়েক বছরও একজন অন্যজন থেকে দূরে থাকলে তাদের বৈবাহিক সম্পর্কে কোনো অসুবিধা হবে না তবে ইসলাম এটাকে প্রশংসনীয় কাজ হিসাবে অবশ্যই মনে করে না কারণ স্বামী স্ত্রী পাশাপাশি থাকবেন সেটাই ইসলাম চায় নবী সাল্লাহাম জেহাদের ময়দানে পর্যন্ত সফরের পর্যন্ত স্ত্রীকে সাথে নিয়ে যেতেন অতএব সেই চেষ্টা একজন ইমানদারের কিন্তু থাকতে হবে তাহারাত আপনি লিখেছেন নামাজে সেজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যা নামাজে বসে থাকে তখন সোজা সেজদা না দিয়ে ডান দিকে সেজদা দিতে হবে নাকি নামাজের অবস্থা সরিয়ে সোজা দিতে হবে বাচ্চা যদি একেবারে বরাবর সামনে থাকে তো আপনি একটু সরে গিয়ে অনেক বাবা সরে গিয়ে চিন্তা করতে পারেন কোনো অসুবিধা নেই বা হালকা বাঁকা হয়ে চিন্তা করলেও অসুবিধা নেই নামাজ হয়ে যাবে হাফেজা তাহি আপনি লিখেছেন পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাতার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি বুঝাবেন বিনয়ের সাথে যাতে অভিশাপ না দেয় তিনি ভুল না বুঝে নরম হয়ে সুন্দর করে বোঝাবার চেষ্টা করবেন এরপরে যদি তিনি অভিশাপ দেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনার কোনো ক্ষতি করবে না এবং এক্ষেত্রে তার মনে কষ্ট হলে আপনি নিজে না বুঝিয়ে অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন ফাইরুজ লাবিবা আপনি লিখেছেন আড়ি থেকে আরাফার দিনে রোজা রাখার ফজিলত কি দিনে রোজা রাখা সম্পর্কে কিছু বলেন আরাফাতের রোজা রাখার ফজিল্লো এর মাধ্যমে এক বছর পূর্বের এবং এক বছর পরে অর্থাৎ অগ্রিম গুনা ছোটোখাটো গুণাগু আল্লাহ মাফ করে দেন বড় গুণাগুলো তো ছাড়া মাফ হয় না আর এই আরাফাতের রোজা এটা আমাদের রাখার চেষ্টা করা উচিত যথাসম্ভব জিলহাজের নয় তারিখে পৃথিবী যে যে প্রান্তে অবস্থা গ্রহণ করছেন সেখানকার নয় তারিখ আপনি এজরে রাখবেন